নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বন্যা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। তারপর ভৈরবকে শেষ রাত্রির দিকে একেবারে ঘরের চালায় উঠিতে হইল। আজ কতকাল এই শনে ছাওয়া চালা তাকে সপরিবারে আকাশের কৃপণ অকৃপণ বর্ষণ হইতে আড়াল করিয়াছে, আকাশ ফাটা রোদে যোগাইয়াছে ছায়া। এই চালার নিচে কত দিনরাত্রি কাটিয়াছে কে জানিত। কেবল তলায় নয়, একদিন রাত্রি শেষে দরকার হওয়া মাত্র উপরেও তার এমন আশ্রয় মিলিবে। ঢালু ভিজা চালা বাহিয়া একেবারে ডগায় উঠিয়া ভৈরব পা ছড়াইয়া বসিয়া রহিল। এখন বৃষ্টি নাই, আকাশের একদিকে আলগা মেঘ, অন্যদিক ফাঁকা। ফাঁকায় তারাও আছে, ছোট একটি চাঁদও আছে। মেঘ যে ঘষা মাজা করিয়াছে আকাশকে, বৃষ্টি যেন ধুইয়া মুছিয়া দিয়াছে। কি জলজলে সব তারা, কি জ্যোৎস্না বিলানোর শখ অতটুকু আনমনা ক্ষয়ধরা চাঁদের। অথচ পৃথিবী ঝাপসা, চারিদিকে ভালো নজর চলে না। চাঁদ আর তারার আলো যেন পৃথিবীর জন্য নয়। উত্তরে আমবাগানের বন, আবছা অন্ধকারের একটা এলোমেলো স্তূপ। পশ্চিমে সেই আবছা অন্ধকারই সমতল করিয়া বিছানো। কদিন আগে ছিল ফসল ভরা মাঠ, এখন প্রায় নিস্তরঙ্গ জলের সমুদ্র। পূর্ব আর দক্ষিণের বাড়িগুলি সমুদ্রের মধ্যে বিশাল নিশ্চল আবছা অন্ধকারের ঢেউ। সবগুলি বাড়ি নয়, মাঝে মাঝে মাচা আছে, কিন্তু খুব কাছের মাচাটি ছাড়া একটিও চেনা যায় না। আরে ওই মহিম, আছো নাকি? নিজের হাঁক শুনিয়া ভৈরবের নিজেরই চমক লাগে। এত জোরে হাঁক না দিলেও চলিত। কাছের মাচাটি হইতে মহিমের জবাব আসিবার আগেই আরও দূরের সাড়া আসিল। ভৈরব মামা, আগো ও ভৈরব মামা, একবারটি এসো এইদিকে, সর্বনাশ হয়েছে মোর। শুনছ ভৈরব মামা? আগো ও ভৈরব মামা।
বেশ বুঝিতে পারা যায় আলতামণির গলা। সম্পদের আলোচনায় এমন কোমল আর মনোহারী, বিপদের আর্তনাদে এমন তীক্ষ্ণ আর মর্মভেদী গলা রাজনগরে আর কারো নাই। কিন্তু কোনো দিক হইতে কেহ সাড়া দিল না। এমনই ভাবে রাত্রি শেষে ঘরের চালায় উঠিয়া আশ্রয় গ্রহণের আশঙ্কা থাকায় আগেই গ্রাম অর্ধেক খালি হইয়া গিয়াছে। কিন্তু মারা গিয়াছে তাদের বেশিরভাগ স্ত্রীলোক আর শিশু। ঘরের চালায় মাচায় চালের বাঁশ আর গাছের ডাল হইতে দোলনার মতো ঝুলানো তক্তপোষে, অনাথদের বাড়ির পিছনের উঁচু মাটির ঢিপিটায় আর ছোট বড় কয়েকটা নৌকায় যারা আশ্রয় গ্রহণ করিয়াছে তাদের অধিকাংশই পুরুষ। এই অবস্থায় কেউ যে ঘুমাইয়া পড়িয়াছে তাও মনে করা চলে না, তবু আলতামণির আর্তনাদে কেহ সাড়া দিল না। ভৈরবের হাঁকের জবাবে মহিম বলিল, চালায় বটে নাকি? তা কতক্ষণ? ভৈরব বলিল, এই মাত্র উঠলাম, ভাবছিলাম চৌকির পরে রাতটুকুন কাটাবো, তা শালার জল হু হু করে বাড়তে শুরু করে দিলে। দিনে দিনে ভাগ্যি সব কটাকে রেখে এলাম বনগাঁয়ে, নয়তো বিপদ ঘটত। আর এই চাল কটা নিতে এসে নিজে হলাম আটক। ওই কানাই নাটা নিয়ে গেল বিকেলে, বলল কি এই এলাম বলে মামা, হাটতলা যাব আর আসবো। মিথ্যুক লক্ষ্মী ছাড়া বাঁদরটার আর পাত্তাই নেই। আবার আলতামণির আর্তনাদ শোনা গেল, মহিম মামা, ও ভৈরব মামা, আগো শুনছ? ভৈরব মহিমকে বলিল, ঘরে ঘরে সমান বিপদ, আলতামণির চিল্লানিটা শুনছ? সবার আগে মাচান হলো তোর, আগে থেকে পোঁটলা পুটলি নিয়ে বসে আছিস মাচানে উঠে, এত চেঁচানি কিসের রে বাপু? হুমনি স্বভাব ছুরির, গা শুদ্ধ লোক দেখতে পারে না সাধে। মহিম বোধ হয় তামাক সাজিতে আরম্ভ করিয়াছে, আগুন দেখা গেল। একটু তামাক টানিতে পারিলে মন্দ হইত না, কিন্তু মহিমের মাচানে যাওয়ার উপায় নাই, গেলেও সুবিধে হইবে না। অতটুকু মাচানের উপর মহিমের বউ, মহিমের ছেলের বউ, দুটি বয়স্কা মেয়ে সকলে আশ্রয় নিয়াছে, তাদেরই বোধ হয় নড়িবার ঠাঁই নাই। ওর মধ্যে কোথায় বসিয়া সে তামাক টানিবে? ডিঙি নৌকোটা অবশ্য আছে মহিমের, কিন্তু তাকে তামাক খাওয়ানোর জন্য মহিম যে মাচান হইতে নামিয়া ডিঙিতে করিয়া এখন তার চালায় আসিয়া উঠিবে সে ভরসা নাই। কোমরে দুটি বিড়ি আর দেশলাই গোঁজা ছিল, একটু হিসাব করিয়া ভৈরব একটা বিড়ি ধরাইল। তারপর আবার শোনা গেল আলতামণির আর্ত চিৎকার। এবার আওয়াজটা আরও তীক্ষ্ণ, আরও মর্মভেদী।
ও মহিম মামা, ও ভৈরব মামা, তোমাদের ভাগ্নি জামাই যে মরে গেল গো, একবারটি আসবে না? মহিম হুঁকোয় একটা টান দিয়া জিজ্ঞাসা করিল, যাবে নাকি? ভৈরব বলিল, চলো যাই, হুঁকোটা এনো দাদা, বিড়ি ফিড়ি একদম মুখে রোচে না। বাড়ির পিছনে সবচেয়ে মোটা আমগাছটার অনেক উঁচুতে মোটা ডাল বাছিয়া আলতামণির মাচান বাঁধা হইয়াছে। গাছটার সকলের নিচের ডালটি পর্যন্ত জল উঠিয়াছে, দেড়খানা মানুষ ডুবিয়া যাইবে। আশ্চর্যের কিছু নাই, উঁচু জমিতে উঁচু ভিটায় ভৈরবের বড় ঘর। চালা হইতে নামিবার সময় দেখিয়া আসিয়াছে সে ঘরের দরজার অর্ধেকের বেশি জলের নিচে ডুবিয়া গিয়াছে। ইট দিয়ে তক্তপোষ উঁচু করিয়া কি সাহসেই সে ঘরের মধ্যে রাতটা কাটাইয়া দিবে ভাবিয়াছিল। তক্তপোষটা এখন বোধ হয় ঘরের মধ্যে ভাসিয়া বেড়াইতেছে। এখানে আলতামণির অবস্থা সত্যই কাহিল। কাছে আসিয়া ভৈরব ও মহিম দুজনেই বুঝিতে পারিল, অকারণে আলতামণি ওরকম আর্তনাদ করে নাই। আমগাছের ডুবু ডুবু ডালটা এক হাতে প্রাণপণে জড়াইয়া ধরিয়াছে, অন্য হাতে ধরিয়াছে কানাইকে। কানাই জীবিত না মৃত বুঝিবার উপায় নাই, কিন্তু একেবারেই নিশ্চেষ্ট। আলতামণি ছাড়িয়া দিলেই জলে ডুবিয়া স্রোতে ভাসিয়া চলিয়া যাইতে পারে, এমনইভাবে গা এলাইয়া দিয়াছে। ধরো মামা, চট করে ধরো একজন, হাত এলিয়ে গেছে আমার, কতক্ষণ এমনি করে ধরে আছি। মৃদু ও মধুর গলা আলতামণির, কে বলিবে একটু আগে তারই গলা দিয়া অমন ইঞ্জিনের হুইসেলের মতো আওয়াজ বাহির হইয়াছিল। গাছের ডালে ডিঙি বাঁধিয়া দুজনে ধরাধরি করিয়া কানাইকে ডিঙিতে তুলিতেই ব্যাপারটা মোটামুটি বোঝা গেল। কানাইয়ের মুখ দিয়া দেশি মদের তীব্র গন্ধ বাহির হইতেছে। ভৈরব বলিল, বটে, এই জন্য বাঁদরটা নায়ের দরকার হয়েছিল। নাটা হলো কি রে আলতা? হ্যাঁ? আলতা তখন ডালটার উপর বুক দিয়া হাঁপাইতেছে, উঠিবার ক্ষমতা নাই। ক্ষীণ স্বরে বলিল, ভেসে গেছে। ভৈরব চমকাইয়া বলিল, হ্যাঁ, ভেসে গেছে? কোন দিকে গেল? হায় সর্বনাশ! আলতা কাঁদিবার উপক্রম করিয়া বলিল, কোন দিকে গেল কি করে বলবো মামা, আমার এদিকে এমন সর্বনাশ। সর্বনাশ? তোর সর্বনাশ? আমার না গেল আর সর্বনাশ তোর? বজ্জাতটাকে ধরলি কেন তুই? বানের জলে গায়ের কলঙ্ক ধুয়ে যেত। ও ছোড়া যতদিন বাঁচবে ততদিন তোর সর্বনাশ। ব্যাটার ছেলে মরলে তোর হাড় জুড়োবে। সাপমন্নি দিও না মামা, গুরুজন বটে না তুমি।
আলতা হাঁপাইতে ভুলিয়া গিয়াছে, ভৈরবের নৌকা জলে ভাসিয়া যাওয়ার অপরাধ ভুলিয়া গিয়াছে। নিচু গলাতেও কোমলতা নাই। গাছের ডালে ভর দিয়া এমনভাবে মুখ তুলিয়াছে যেন সাপের মতো ছোবল দিবে। মহিম ভৈরবকে সাহস দিয়া বলিল, এ কোথাও ঠেকে থাকবে নিশ্চয়, কাল পাত্তা মিলবে। নৌকার শোকে কাতর ভৈরব জবাব দিল না। জলে ঢেউ নাই, স্রোত প্রবল। তিনজনের ভারে ডিঙি নৌকাটির এমন অবস্থা হইয়াছে যে ঢেউ থাকিলে হয়তো ডুবিয়াই যাইত। আলতামণি হাত বাড়াইয়া ডিঙির প্রান্তটা ধরিতেই ভৈরব জোর করিয়া তার হাত ছাড়াইয়া দিল। ডুবিয়ে মারবি নাকি সবাইকে? আলতামণি আবার কাঁদো কাঁদো হইয়া বলিল, অমনি করে ফেলে রাখবে নাকি? মাচানে তোলো তবে ধরাধরি করে। ডিঙির মাঝখানে একটা নির্জীব বস্তার মতো কানাইকে ফেলিয়া রাখা হইয়াছে। সেখানেও জলের অভাব নাই। শরীরের হাড়গোড় থাকিলে অঙ্গ প্রত্যঙ্গগুলি এভাবে দুমড়াইয়া মুচড়াইয়া গায়ালাইয়া পড়িয়া থাকা যে মানুষের পক্ষে সম্ভব, কানাইকে না দেখিলে বিশ্বাস হয় না। তবে কানাইয়ের পড়িয়া থাকিবার ভঙ্গির জন্য নয়, অতটুকু ডিঙিতে এতগুলি লোকের থাকা নিরাপদ নয় বলিয়াই ভৈরব আর মহিম পরামর্শ করিয়া কানাইকে মাচানে তুলিবার কষ্টটা স্বীকার করাই স্থির করিয়া ফেলিল। এ বন্যা আর কিছু নয়। নদীর বাঁধ কতটুকু ভাঙিয়াছে কে জানে, কতখানি ভাঙিবে তাই বা কে জানে। এমন বন্যা আর কখনো হয় নাই। এর চেয়ে ভয়ানক, এর চেয়ে সর্বনাশকারী বন্যা কল্পনা করা অসম্ভব। তবু এখনো কিছু বলা যায় না। এ বন্যা আর কিছুই নয়। হয়তো হঠাৎ প্রবল গর্জন করিতে করিতে কোথাকার আটকানো জলরাশি ছুটিয়া আসিবে, তাদের চিহ্নও আর খুঁজিয়া পাওয়া যাইবে না। তাছাড়া আলতামণি কানাইকে এভাবে ডিঙিতে পড়িয়া থাকিতেও দিবে না, সে নিজে ডিঙিতে উঠিয়া আসবেই। একজনের ডিঙিতে চারজন উঠিলে চলিবে কেন? মাচানে উঠবার বাঁশের মইটা কানাই মন্দ করে নাই, গাছের সঙ্গে বাঁধিয়া দিয়াছে শক্ত করিয়া। এদিক দিয়া বজ্জাতটার জ্ঞান আছে অনেক, যা করে ভালো করিয়াই করে। কত তাড়াতাড়ি মাচান বাঁধিয়াছে, হাতের কাছে যা কিছু উপাদান পাইয়াছে তাই লাগাইয়াছে কাজে। তবু মাচানটি যেন দারুণ বিপদে কদিনের জন্য নিরুপায়ের আশ্রয় নয়, বন্যা উপভোগ করিবার আরামের অবস্থা। উপরের ছাউনিটা পর্যন্ত এমনভাবে করিয়াছে যেন বহুকাল রোদ বৃষ্টি ঠেকাইবার জন্য ছাউনিটার দরকার হইবে।
শিথিল দেহ মাচানে তোলা সহজ ব্যাপার নয়। দূর সম্পর্কের দুই মামার অকথ্য গালাগালিতে আলতামণির শ্রবণযন্ত্র দুটি যে একেবারেই বিকল হইয়া গেল না, সে এক রহস্যময় ধর্ম বটে মানুষের ইন্দ্রিয়ের। আলতামণির আর্তনাদে সাধে কেউ সাড়া দেয় না। তার প্রত্যেকটি আর্তনাদ শেষ পর্যন্ত এমনইভাবে মানুষকে হাঙ্গামায় ফেলে, প্রাণান্ত করিয়া ছাড়ে। বৈশাখের প্রথমে মাঝরাত্রে সে একবার এই রকম আর্তনাদ করিয়াছিল, ঘরে তার আগুন লাগিয়াছে। কেন লাগিয়াছে? নদীর মোট তিন মাইল দূরে এই গ্রামে বৈশাখ মাসে জলের জন্য মানুষের যেমন পিপাসা জাগে তীব্র, নারী বহুল এই দেশে আলতামণির জন্য কয়েকটা মানুষের তেমনই কামনা জাগিয়াছিল বলিয়া। আলতামণিকে না পাইলে আলতামণির ঘরে আগুন দিতে হয়, এমন হিংস্র সেই কামনা। মাচার একপাশে কানাইকে ফেলিয়া দিয়া মহিম ও ভৈরব ধপ করিয়া বসিয়া পড়িল। আলতামণি কানাইকে উপরে তুলিতে তাদের সাহায্য করিতে পারে নাই, সেটা সম্ভব ছিল না। এখন তাড়াতাড়ি কানাইয়ের ভিজা কাপড় বদলাইয়া নিজের একটা শাড়ি দিয়া সে তাকে ঢাকিয়া দিল। গাছের পাতা মাচানের ছাউনি এখানে জ্যোৎস্নাকে আড়াল করিয়াছে। মাচান অন্ধকার। কি হয়েছে মামা, কোনো নড়ন নাই যে? ভৈরব বলিল, কি হয়েছে সে তো তুই জানিস, আমরা কি করে বলবো? মহিম বলিল, হবে আবার কি, ঠেসে মদ গিলেছে, এখন জ্ঞান নেই। আলতামণি কাঁদো কাঁদো গলায় বলিল, ফিরে এসে কী সব আবোল তাবোল বকতে বকতে মই বেয়ে উঠছিল মামা, হঠাৎ কি হলো, পড়ে গেল নিচে, ভেসেই যেত চলে, মাচান থেকে ঝাঁপ দিয়ে ধরেছি। তখন চেতনা ছিল না মামা। অমন হঠাৎ চেতনা লোপ পেল কেন মামা? বড় ডর লাগে মামা, গা কাঁপছে মোর, দেখো। গা কাঁপিতেছে কিনা দেখিয়াই তাকে ঠেলিয়া দিয়া ভৈরব বলিল, দেখেছি বাবু দেখেছি, বক বক না করে মাথায় হাওয়া কর, আপন থেকে চেতন আসবে, বেশি গিললে অমন হয়। হাওয়া করার কথাটা খেয়াল ছিল না। হাতড়াইয়া হাতড়াইয়া আলতামণি পাখা খুঁজিয়া বাহির করিল। তারপর কানাইয়ের মাথায় জোরে জোরে বাতাস করিতে লাগিল। ভৈরব বলিল, আরে আস্তে আস্তে হাওয়া কর, অত জোরে লোকে হাওয়া করে নাকি? না মামা, জোরে জোরে করি, শিগগির চেতন হবে। হুম, যেমন মুখ্য তুই, আস্তে হাওয়া দিলে বেশি কাজ দেয়। তিনবার আমায় মারলি পাখা দিয়ে, পাখা রাখ, আঁচল দিয়ে হাওয়া দে। আলতামণি এই পরামর্শ শুনিল না, পাখা দিয়াই হাওয়া করিতে লাগিল, তবে অধীর ব্যাকুলতার সঙ্গে নয়, ধীরে ধীরে। খানিক পরে মহিম বলিল, এবার যাই আমরা। না মামা না, ভোরবেলা পর্যন্ত বসো, পায়ে ধরি তোমাদের। ভৈরব অন্ধকারে হাসিয়া বলিল, এত ভয় কাতুরে যদি তুই, তাহলে কানাই তো কদিন রাতে ঘরে থাকে না, একা থাকিস কি করে শুনি? আজ যে চেতন নেই মামা। পাখাটা কানাইয়ের মাথায় ঠেকিয়া যাওয়ায় মাচানের ওপর পাখাটা একবার ঠুকিয়া আলতামণি আবার বাতাস করিতে লাগিল। তারপর অস্ত যাওয়ার আগেই চাঁদ ঢাকিয়া গেল মেঘে। ঝমঝম করিয়া বৃষ্টি হইয়া যাওয়ার পর আবার আকাশ পরিষ্কার হইয়া দু একটা তারা ফুটিয়া উঠিবার চেষ্টা করিতে ভোরের আলোয় ধীরে ধীরে ম্লান হইয়া মিলিয়া গেল। চারিদিকে চাহিয়া দেখিতে আর কোনো বাধা রহিল না, তবে দেখিবার কিছু নাই। এ বন্যা আর কিচ্ছু নয়। বন্যা দর্শনীয় নয়, বর্ণনীয় নয়। বুক চাপড়াইবার, মাথা কপাল ঠুকিবার যা কারণ, উপবাসে আর রোগে মরণ ঘটিবার যা কারণ, আগামী বন্যায় বুক চাপড়াইয়া মাথা কপাল ঠুকিয়া উপবাস করিয়া আর রোগে ভুগিয়া মরা পর্যন্ত রাক্ষুসে জোঁকের কাছে ঋণী থাকিবার যা কারণ, তার মধ্যে পর্যন্ত দেখিবার মতো কিছু নাই, বর্ণনা করিবার মতো কিছু নাই। চারিদিক জলে ডুবিয়া আছে, এই চরম দেখা। চারদিক জলে ডুবিয়া গিয়াছে, বন্যার এই চরম বর্ণনা। ভৈরব শেষ বিড়িটা ধরাইবে কিনা ভাবিতেছিল, বিড়িটা জমাইয়া রাখিবার আর বোধ হয় দরকার নাই। মহিমের ডিঙিতে তার হারানো নৌকার খোঁজে বাহির হইলে এখানে ওখানে তামাক কি দু এক কলকি জুটিবে না। আলতামণি এখনও কানাইকে সমানে বাতাস করিয়া চলিয়াছে। হঠাৎ পাখা বন্ধ করিয়া ভাঙা গলায় সে বলিয়া উঠিল, একবারটি দেখো দেখি মামা, ভালো করে তাকিয়ে। মহিম ও ভৈরব তাকাইয়া দেখিল, দুজনের মুখ পাংশু হইয়া গেল। এমন ধারা মুখ হল কেন মামা? শ্বাস পড়ছে না কেন মামা? কানাইয়ের মুখ দেখিলেই সেটা বোঝা যায়। কতক্ষণ তার শ্বাস পড়িতেছে না তাও অনেকটা অনুমান করা যায়। ভৈরব ও মহিম পরস্পরের মুখের দিকে চাহিল। কাল অত হাঙ্গামা করিয়া মই বাহিয়া তারা কি তবে একটা শবকে মাচানে তুলিয়াছে? ভৈরব গুরুজন হইয়া কি ক্ষীণ চাঁদের আবছা আলোয় বাঁশের মই বাহিয়া শবের মতো একটা নিশ্চেষ্ট সাপমন্নি করিয়াছে একটা মৃত মানুষকে?
তাই সম্ভব। মাচান হইতে ঝাঁপাইয়া পড়িয়া কানাইকে আলতামণি বন্যার জলে ভাসিয়া যাইতে দেয় নাই। এক হাতে আমগাছের ডালটা আঁকড়াইয়া ধরিয়া অন্য হাতে কানাইকে ধরিয়া রাখিয়াছিল আর তীব্র মর্মভেদী আর্তনাদ আরম্ভ করিয়াছিল। তবু বন্যার স্রোত তখন কানাইকে ভাসাইয়া লইয়া গিয়াছে। এ বন্যা আর কিছু নয়। বন্যা মানুষকে রেহাই দেয় না। সাবিত্রীর স্বামীকে ছিনাইয়া লইয়া যাইতে পারে, সাবিত্রী বিধবা হইয়া যায়। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.